হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনার সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে, ঠিক আছে, কিভাবে এআই দিয়ে মিউজিক বা একটি গান তৈরি করবেন। বর্তমান প্রযুক্তির যুগে সবকিছুই বদলে যাচ্ছে, আর এআই আমাদের মিউজিক জগৎটাকেও বদলে দিচ্ছে। আগে একটি গান তৈরি করার জন্য অনেকগুলো মানুষ এবং যন্ত্রপাতি লাগতো, এখন আর তা লাগবে না। এখন আপনি ঘরে বসে, ঠিক আছে, এখন আপনি ঘরে বসেই মাত্র এক ক্লিকে আপনি এআই দিয়ে মিউজিক বা গান তৈরি করতে পারবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনার বন্ধুকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে চলে যাই যে আমরা কিভাবে এআই এর মাধ্যমে গান তৈরি করব। তো আশা করি আপনারা আমার স্ক্রিনে দেখতে পারছেন। তো আমাদের প্রথমে একটি গান তৈরি করার জন্য আমাদের ক্রোম ব্রাউজারে যেতে হবে, ঠিক আছে। আমাদের প্রথমে ক্রোম ব্রাউজারে যেতে হবে। আমি গেলাম, আমি একটি জিমেলে গেলাম, ঠিক আছে। আপনারা একটি জিমেল লগ ইন করবেন, সেখানে যাবেন, ঠিক আছে। তো প্রথমে, ঠিক আছে, প্রথমে একটি গান তৈরি করার জন্য আপনাদের একটি গান, ঠিক আছে, গানের সুর বা একটা লাইন লিখতে হবে। তো আমি লিখতে চাই, দেখেন আমি লিখছি যে আকাশ পানে তাকিয়ে দেখি আমার স্বপ্ন উড়ছে বাকি, হৃদয় বাজে একটাই গান, সাফল্য ডাক দেয় প্রাণ। ঠিক আছে, প্রথমে আপনারা একটি স্টেপ লিখবেন একটা গানের, বা আপনারা একটা গানের সুর লিখবেন। লেখার পর আপনারা ক্রোমে যাবেন, ক্রোমে যাওয়ার পর আপনারা এখানে সার্চ করবেন, সার্চ বারে সার্চ করবেন, ঠিক আছে, Suno dot A I, Suno dot A I দেখে আপনারা এন্টার দিয়ে দিবেন। এন্টার দেওয়ার পর আপনারা একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করেন। দেখেন সুনোর সব চলে আসছে। তো প্রথমে আপনাদের আহ, একটি গান তৈরি করার জন্য আপনাদের সাইন আপে যেতে হবে, ঠিক আছে। একটা আপনি সাইন আপ করবেন প্রথমে। আহ, প্রথমে আপনারা জিমেল দিয়ে একটি সাইন আপ করে নেবেন, ঠিক আছে। আমি নিলাম। আপনি সেম টু সেম, ঠিক আছে, আপনি কিন্তু সেম টু সেম ফোনেও আপনি করতে পারবেন। একদম প্রসেসটা দেখাই দিয়েছি, আপনি এই প্রসেস আপনি ফোনেও আপনি করতে পারবেন। শুধু আপনি ফোনে একটা জিনিস ওপেন করবেন, সেটা হচ্ছে যে ডেস্কটপ সাইট। আপনি ক্রোমে যে থ্রি ডটে গিয়ে আপনি একটু নিচে দেখবেন ডেস্কটপ সাইট নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করলে আপনি আপনার একদম ক্যাম্প ল্যাপটপ বা কম্পিউটারের মতো বা পিসির মতো আপনি দেখতে পারবেন। তুমি আমি জিমেল লগ ইন করলাম, তারপর কন্টিনিউ, কন্টিনিউ দেওয়ার পর আপনারা একটু অপেক্ষা করবেন, লোড নিতেছে।
স্কিপ দিবেন, স্কিপ, স্কিপ, এগুলো দরকার নেই আমাদের, শুধু গান তৈরি করবো, এগুলো দরকার নেই আমাদের। তো মূল অফিস চলে আসছে। ইয়া চলে আসছি। প্রথমে আমি, আমি যে গানটি লিখছি, আমি যে বা যে সুরটি লিখছি, এটা আমরা কপি করবো, ঠিক আছে। আমরা কপি করার পর আমরা কাট করে দিলাম, সমস্যা নেই। কাট করে দিয়ে আমরা ইয়ে শুনো এই চলে গেলাম, এখানে পেস্ট করে দেবো, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। দেওয়ার পর উম, হুম ঠিক আছে, প্রথমে রিলিক্স দেবো, ঠিক আছে। প্রথমে রিলিক্স, তারপর আমরা দিয়ে দিব এবারে গানটা বা আমরা যে ইয়াটা লিখছি, টপিকটা লিখছি, সেটা আমরা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে স্টাইল দিবেন পপ, আপনারা এখানে পপ পি ও পি দিয়ে দিবেন। তারপর তারপর এখানে সং টাইটেল, ঠিক আছে, আপনার দিয়ে দিবেন বাংলা, দিয়ে বাংলা দিয়ে দিবেন। তারপর ক্রিয়েট, ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে অন্তত এক ক্লিকে দেখেন আমাদের গান তৈরি যাবে। আমরা এখানে কি লিখছি একটু একটু লক্ষ্য করেন। এখানে দিচ্ছে যে আকাশ পানে তাকিয়ে দেখি, ঠিক আছে, আকাশ পানে তাকিয়ে দেখি আমার স্বপ্ন উড়ছে বাকি, হৃদয় বাজে এটাই গান, সাফল্য ডাক দেয় প্রাণ। এটা দিয়ে এআই আমাদের একটি গান তৈরি করে দেয়। তো চলেন গানটা শুরু করি। ও লোডিং নিতেছে, একটু ট্রাই করেন। সুনু বাবাজি আমাদের লোড নিতেছে। উম, তো একটা কথা বলে দিই, আপনি এখানে ফ্রিতে, ঠিক আছে, এক- আপনি এখানে ফ্রিতে দশটি গান তৈরি করতে পারবেন বা দশটি গান ক্রিয়েট করতে পারবেন, এর উপর আপনি পারবেন না, ঠিক আছে। আহ, তো চলেন একটু শোনাই নই কীভাবে তৈরি করে দিল আমাদের এআই।
আকাশ পানে তাকিয়ে আমার সব উড়ছে পাখি, হৃদয়ে বাজে একটাই গান, সাফল্যের ডাকায় প্রাণ।
আকাশ পানে তাকিয়ে দেখি আমার স্বপ্ন উড়ছে বাকি। আহ, তো আরেকটা, আর কি শুনি, আরেকটা কি দেয়। তো আমাদের এক ক্লিকে দুইটা গান, ঠিক আছে, আপনারা যে যার পছন্দ সেটা নিয়ে নেবেন। আমাদের দুইটা গান আছে, ঠিক আছে।
দুইটা দুই সিস্টেমে দিয়ে দিচ্ছে গানটা।
আমার সব।
এটা হলো। তারপর আরেকটা দেখি, আরেকটা যাই। উম এবার দিব বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস না আজই দোল, আজও তার ফুল কুলিদের ঘুম টুনে না র্যান্স না বল। আচ্ছা, এটা আমরা কাট করে নেই, কন্ট্রোল এক্স দিয়ে আমরা চলে গেলাম রিলেক্স, তারপরে আমি কন্ট্রোল ভি দেবো, অব আছে বাংলা আছে, তারপর ক্রেডিট দিয়ে দেবো। একটু অপেক্ষা করেন, আমাদের গানটি দিয়ে দিবে। হম শুনি তাহলে,
বাগিচায় ফুল ফুল তুই ফুল শাখাতে কৃষ্ণে আজি তোর আজও তার ফুল।
মোটামুটি চলে। তারপর এটা শুনি,
বাগিচায়
এটা কিন্তু মেয়ে কণ্ঠ দিছে, ঠিক আছে, শুনে
ফুল শাখাতে কৃষ্ণে আজও তার।
তো মোটামুটি চলে, সবগুলো চলে। তো ঠিক আছে, দেখেন আমি এক ক্লিকের মধ্যেই গান তৈরি করে দিলাম। এখানে কোনো টাকা বা কোনো লোকের দরকার হলো না, কোনো দরকার হলো না। তো আপনি ঠিক আছে, আপনি এই প্রসেসে আপনি ফোন, ল্যাপটপ বা আপনি যে কোনো জায়গায় আপনি এই এভাবে গান তৈরি করতে পারবেন, ঠিক আছে। আপনি এই আমি সেম টু সেম প্রসেস আপনারা গান তৈরি করতে পারবেন। তো আমরা গান তো তৈরি করলাম, ঠিক আছে। এখন আমরা ডাউনলোড কিভাবে করব? তো চলেন, ডাউনলোড প্রথমে করার জন্য আমি টিকাই দিই, ইয়ে ডাউনলোড করবেন। প্রথমে বাম দিকে দেখেন, বাম দিকে থ্রি ডট অপশন আছে, দেখেন আমি চিহ্ন দিয়ে দিচ্ছি, এই থ্রি ডট আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করবেন, ক্লিক করার পর একটু নিচে দেখেন, নিচে একটু আহ গেল, নিচে দেখুন ডাউনলোড নামে অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইয়ে এমপি থ্রি অডিও এখানে ক্লিক করলেই তারপর ডাউনলোড অল এনিওয়ে দিয়ে আপনার গানটি ডাউনলোড হয়ে যাবে। আপনার ফাইলে গানটি, ঠিক আছে, গানটা ডাউনলোড হয়ে যাবে। দেখেন আমাদের গানটি ডাউনলোড হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা পুরো প্রসেসটা বুঝতে পারছেন যে কিভাবে একটি গান এআই এর মাধ্যমে, ঠিক আছে, কোনো টাকা ইনভেস্ট ছাড়াই আপনি এআই এর মাধ্যমে গান তৈরি করা যায়। তো তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা পর দেখা হবে পরে এক ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।